জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে আমরা স্বাগত জানাই। সকল অতিথিদের আমরা আজকের এই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি সর্বপ্রথমে সাতাত্তরতম আমি সাধারণতন্ত্র দিবসের এই পূর্ণ মুহূর্তে সমগ্র শ্রীভূমি জেলা তথা বরাক উপত্যকার সবাইকে আমি ধন্যবাদ এবং প্রণাম নিবেদন করছি। আর বিশেষ করে আসামের সবাইকে প্রণাম নিবেদন করছি যে আজকে একটা সৌভাগ্য যে আমি আমার এই জেলা, আমার গৃহ জেলায় আমি জাতীয় পতাকা উত্তোলন করার সুযোগ পেয়েছি। তার পূর্ণ কৃতিত্ব আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। উনি আমাকে মন্ত্রিসভায় স্থান দিয়েছেন, সমগ্র আসামের নাগরিকদের সেবা করার সুযোগ দিয়েছেন এবং আজকের এই পূর্ণ মুহূর্তে আমি ভাগ নিতে পেরেছি। তাই আমি মুখ্যমন্ত্রী মহোদয়কে প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং বিশেষ করে যারা এই আমাদের সমগ্র ভারতবর্ষের নাগরিকদের উদ্দেশ্যে এই সংবিধান রচনা করেছেন, আজকের এই পুণ্য দিনে ওনাদেরকে প্রণাম নিবেদন করছি, কৃতজ্ঞতা নিবেদন করছি। কারণ ওনাদের কারণে আজকে আমরা সুন্দর সংবিধান রচনা হয়েছে এবং জাতির উদ্দেশ্যে এই সংবিধান উৎসর্গ করা হয়েছিল আজকের এই দিনে উনিশশো পঞ্চাশ ইংরাজির ছাব্বিশে জানুয়ারি। তাই আমরা যে একতা, একটা বার্তা, ইকুয়ালিটি, আমরা সবাই যাতে এক হয়ে ভারত মায়ের সেবা করতে পারি, ভারত মা যাতে সত্যিকার অর্থে জগৎ সভার শ্রেষ্ঠ আসন লাভ করে, আমরা যাতে বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি। আমাদের প্রধানমন্ত্রী সরদার নরেন্দ্র মোদীজি যে আগ্রহ, দুই হাজার সাতচল্লিশ ইংরাজির ভিতরে ভারতবর্ষ যাতে বিকশিত রাষ্ট্র হিসাবে শতবর্ষ উদযাপন যে সময় করব, তখন যাতে আমরা বিকশিত রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠিত হই। তার কারণে প্রধানমন্ত্রীজির এই আগ্রহ মর্মে আমি মনে আমি আজকের এই দিনে এই বার্তা দিতে চাই, সবাই এগিয়ে আসুন, প্রধান প্রধানমন্ত্রীজির সঙ্গে একযুগ হয়ে আমরা কাজ করি, যাতে সত্যিকার অর্থে ভারত বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠিত। আর সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাই আজকের এই পূর্ণ মুহূর্তে।
Platoon commander S I U B Jishnumoni Bora নেতৃত্বে Sribhumi district U B staff. Platoon number one, Sribhumi district U B staff, নেতৃত্ব দিচ্ছেন এসআইইউবি জিষ্ণুমণি বরা।
Platoon number two, Sribhumi District Women Staff, S I U B Barnali এনটির নেতৃত্বে এগিয়ে আসছে এবং অভিবাদন জানাচ্ছে মাননীয় মন্ত্রীকে। Platoon number three, fifteen A P B N Aero Eagle Sribhumi, নেতৃত্ব দিচ্ছেন এবিএসআই ডাব্লিউ কালীমোহন সিনহা। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মন্ত্রী। Platoon number four, Home Guard Volunteers, নেতৃত্ব দিচ্ছেন A S I Subhash Goini. Platoon number five, Fourth Assam B N N C C, নেতৃত্ব দিচ্ছেন S U O Debjyoti Das. Platoon number six, Second C D U B N, নেতৃত্ব দিচ্ছেন এবিএসআই মুক্তি রানিয়ান বোরা। Platoon number seven, Karimganj College, নেতৃত্ব দিচ্ছেন প্রেমজিৎ দত্ত। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number eight, Rabindra Sadan Girls College Sribhumi, নেতৃত্বে রয়েছে প্রিয়া দেবনাথ। Platoon number nine, N C C Junior Division, নেতৃত্ব দিচ্ছেন সাধন দাস। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number ten, Al Islah National Academy Badarpur, নেতৃত্ব দিচ্ছেন রেহান আহমেদ লস্কর। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number eleven, Bikamchand বালিকা বিদ্যালয়, নেতৃত্বে রয়েছেন শ্রীমতী সুস্মিতা দাস। Platoon number twelve, Saraswati Vidyaniketan N C C J D and J W, নেতৃত্বে রয়েছেন চয়ন নাথ। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number thirteen, Talent Academy School, নেতৃত্বে রয়েছেন সুমিত রায়। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Frontier Senior Secondary School, নেতৃত্বে রয়েছেন ডিআর রায়। এবারে সেন্ট্রাল পাবলিক স্কুল বদরপুর, নেতৃত্বে রয়েছেন শেখ আহমেদ বড়ভূইয়া। Platoon number sixteen, Memorial High School, নেতৃত্বে রয়েছেন কৌস্তভ দত্ত। Platoon Number seventeen, Karimganj Senior Secondary School of Science, নেতৃত্বে রয়েছেন অর্চিতা নাথ। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number eighteen, Babylon English High School, Ramani Mohan Road, Sribhumi, নেতৃত্বে রয়েছেন সৌগতা দেব। প্লাটুন নাম্বার নাইনটিন, শিশু নিকেতন, শ্রীভূমি, নেতৃত্বে রয়েছেন মানব রায়। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number twenty, C M C M M M C Girls High School, Sribhumi, নেতৃত্বে রয়েছে Sayashree Roy. Platoon number twenty one, Tiny Heart, নেতৃত্বে রয়েছেন আয়ুষ মালাকার। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number twenty two, Netaji Vidyaniketan, Sribhumi, নেতৃত্বে রয়েছেন বিশাল দাস। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon number twenty three, Saraswati Vidyaniketan, band team, নেতৃত্বে রয়েছেন ব্যানার ঘোষ। মাননীয় মন্ত্রীকে অভিবাদন জানাচ্ছে তারা। আপনারা দেখছেন মাননীয় মন্ত্রী সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
প্রকল্পের জন্য তেষট্টি কোটি দুই লক্ষ টাকা মঞ্জুর দিয়েছে। এই প্রকল্পগুলি রাজ্যের মোট বারোটি জেলায় কার্যকর। আইপিএল ম্যাচ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদিতে আসাম আরক্ষীদের নিশ্ছিদ্র নিরাপত্তার ফলে সফলভাবে বাস্তবায়িত হয়েছে। এই বিভাগের অন্তর্গত আসাম আরক্ষী ও আসাম সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে বহু বিরোধী সংগঠন আত্মসমর্পণ করে সন্ত্রাস মুক্ত আসামের লক্ষ্যে জীবনের মূল স্রোতে ফিরে এসেছে। রাজ্যবাসীর নিরাপত্তা ইত্যাদির তথ্য সংগ্রহের জন্য ড্রাগস ফ্রি আসাম নামে একটি মোবাইল অ্যাপ চালু হয়েছে, যার ফলে যথেষ্ট পরিমাণে নিষিদ্ধ ড্রাগস বাজেয়াপ্ত করা হচ্ছে। সেই সাথে সাইবার ক্রাইম অনেকাংশে কমেছে। মৈত্রী প্রকল্পের অধীনে দেরগাঁওয়ে বিশ্বের উন্নত মানের পুলিশ একাডেমি স্থাপন করা হয়েছে এবং তিনটি নতুন কমান্ডো ব্যাটালিয়ন গঠন হয়েছে। সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে ইন্দো বাংলাদেশ সীমান্তে এই শ্রীভূমি জেলা। এছাড়া এম এম ইউপিপিএনএ প্রকল্পের অধীনে নর্থ সাউথ শ্রীভূমি ডিভিশনের অন্তর্গত দুই হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় আঠারো কিলোমিটার, তার মধ্যে nine point two one kilometre নির্মাণ সম্পন্ন হয়। এছাড়া দুই হাজার চব্বিশ তার মধ্যে আট পয়েন্ট তিন এক এক কিলোমিটার নির্মাণ সম্পূর্ণ হয়। দুই হাজার তেইশ চব্বিশ সালে periodical renewal.
A P S D S P of Sribhumi D এবার এগিয়ে আসবে প্যারেড কমান্ডার শ্রী মৃন্ময় ভট্টাচার্যের নেতৃত্বাধীন।
होने के लिए भारत माता के, भारत माता के, भारत माता के।
ব্রেক মারো অশোক দা, ব্রেক মারো।
कूच करने के लिए अनुमति प्रदान करें। चल मार्गदर्शन कूच कॉलम में दाहिने पंचर गुजरेगा। एक नंबर प्लाटून आगे। तीन तीन में दाहिने चलेगा, दाहिने मार्च।
তারা এই ট্যাবলোর মাধ্যমে আমাদেরকে দেখাচ্ছেন National Health Mission of Edible Oil Seed, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার থিমগুলি।
পরবর্তীতে রয়েছে District Fishery Department. Fishery Department জলই জীবন, তারা জল জীবন মিশন স্বচ্ছ ভারতকে প্রমোট করছে। স্বচ্ছ জল সবার প্রাপ্য, সবার অধিকার, সেই লক্ষ্যে তারা তাদের ট্যাবলো সাজিয়েছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে জল, প্রতিটা বিন্দু জলের কতটুকু গুরুত্বপূর্ণ। প্রতিটা স্বচ্ছ জল আমাদের প্রাপ্য, আমাদের দেশের নাগরিকদের জন্য স্বচ্ছ জলের ব্যবস্থা করছে পিএইচই ডিপার্টমেন্ট। তাদের থিম রয়েছে জল জীবন মিশন ও স্বচ্ছ ভারত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মার কোন আবর্জনা রাস্তায় ফেলবেন না, এই লক্ষ্য তাদের
সামনে গেল।
কে দেখাচ্ছে। জল আমাদের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, তারা কি কি কাজে কি কি ভাবে জল ব্যবহার করা হচ্ছে। রেইন ওয়াটার হারভেস্টিং আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রেইন ওয়াটার হারভেস্টিং এর মাধ্যমে কিভাবে জল সঞ্চয় করা হচ্ছে, কিভাবে জলকে পরিষ্কার ট্যাবলেটে ফুটে উঠেছে। ওয়াটার পিউরিফিকেশন, ওয়াটার সেভিং এই মাধ্যমে তাদের থিম এ এটি ফুটে উঠেছে। A sustainable agricultural future through crop diversification and me- mechanism. সব ধরনের আবর্জনাকে একসাথে মেলানো। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিসের ট্যাবলো। ট্যাবলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি শস্য শ্যামলা ট্যাবলো। পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবারে মাঠ পরিক্রমণ করবেন এবং সকলের অভিবাদন গ্রহণ করবেন। তাকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের।
Mobile on.
Parade Commander, parade
সাতান্ন জন গোপাল মিত্র মৈত্রী ও পঁয়ত্রিশ জন পশু সখী রয়েছেন। আসাম সরকার আরআইডিএফ আমাদের দেশের মহান জাতীয় নায়করা অত্যন্ত যত্ন সহকারে ভারতীয় সংবিধান রচনা করে জাতির কল্যাণে উৎসর্গ করেছিলেন। ঐতিহাসিক এই পুণ্য লগ্নে আমি আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ছাব্বিশ জানুয়ারি আমাদের জাতীয় জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই ভারতবর্ষ তার সংবিধানের মাধ্যমে স্বাধীনতা, সমতা, ন্যায় ও ভ্রাতৃত্ববোধের মহান আদর্শকে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করেছিল। আমাদের জাতীয় জীবনের এই উৎসব মুখর মুহূর্তে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীজিকে। সেই সাথে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদেরকে যাদের আত্মবলিদানে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা। আমি শ্রদ্ধা জানাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস, সর্দার বল্লভভাই প্যাটেল, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মৌলানা আবুল কালাম আজাদ, বীর টিকেন্দ্রজিৎ, শহীদ কনকলতা, বীর মনিরাম দেওয়ান, হেমরান পাঠক সহ অসংখ্য বীর সেনানীদের স্মৃতির প্রতি। দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় সীমান্তে নিয়োজিত প্রত্যেক বীর জওয়ানদের আজকের এই দিনে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সংবিধান প্রণয়নের স্থপতি ডক্টর ভীমরাও আম্বেদকরজিকেও আমি এই মুহূর্তে শ্রদ্ধা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। বন্ধুগণ, দেশ স্বাধীনতার উনআশি বছর পূর্ণ করেছে এবং সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে বিকশিত ভারত সংকল্প যাত্রার অধীনে বিভিন্ন সরকারি সুবিধা জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যার ফলে অনেক জনগণ উপকৃত হচ্ছেন এবং আগামী দিনেও উপকৃত হবেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমানে আমাদের দেশে উন্নয়নের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং বিশ্বগুরুর দিকে অগ্রসর হচ্ছে।
এছাড়া একটি শক্তিধর রাষ্ট্র হিসাবে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার গত পাঁচ বছর ধরে সফলতার সঙ্গে কাজ করে চলছে। মুখ্যমন্ত্রী মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং অক্লান্ত পরিশ্রমের কারণে অসম আজ উন্নয়ন, শান্তি এবং সর্বাঙ্গীন বিকাশের এক প্রদীপ হিসাবে আত্মপ্রকাশ করতে সক্ষম হয়েছে। তিনি নিজের কর্মদক্ষতার মাধ্যমে বর্তমানকে নতুন রূপ দিয়েছেন এবং ভবিষ্যৎ অসমের জন্য এক মজবুত ভিত্তি স্থাপনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন সরকার থাকা প্রধান কাজগুলির মধ্যে জোরহাট মাজুলি সেতুর বাকি থাকা কাজের সাথে সংযোগী সড়ক মঙ্গলদৈ বরপেটা হসপিটাল নির্মাণের কাজ জোর কদমে চলছে। রামকৃষ্ণনগর এবং পাথারকান্দিতে মিনি স্টেডিয়াম নির্মাণের কাজও প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। শ্রীভূমি ডিস্ট্রিক্ট স্টেডিয়ামও
স্বাস্থ্যই সম্পদ, সুস্থতা, সুস্থ মানব, সুস্থ দেশ।
আটানব্বই হাজার পরিবারকে পানীয় জল গৃহ সংযোগ স্থাপন করে দেওয়া হয়েছে। পাশাপাশি জেলায় জল জীবন মিশনের অধীনে এ পর্যন্ত এক হাজার আটশো পঁয়তাল্লিশটি স্কুল এবং বারোশো চৌচল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া।